আপনি কি জানেন বালিশের নিচে কি রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হয়? মিষ্টি কুমড়ো খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? কোন দেশে মানুষ মারা গেলে শকুনকে খেতে দেওয়া হয়? কোন মাছ খেলে শরীরের দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? কোন ফলের জুস রোজ 2 চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? এরকম আরো অজানা প্রশ্ন ও উত্তর সহ জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন খাবার কিডনির ক্ষমতা 3 গুণ বাড়িয়ে দেয়? অপশান ডিমের সাদা অংশ, ঘি দিয়ে রুটি, পান্তা ভাত নাকি পালং পনির? এর সঠিক উত্তরটি হবে ডিমের সাদা অংশ। কোন ফল ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান পেয়ারা, কমলা, নাশপাতি নাকি সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে নাশপাতি। কোন ফলের জুস রোজ 2 চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান নাগফল, ননি ফল, ড্রাগন ফল নাকি পেয়ারা? এর সঠিক উত্তরটি হবে ননি ফল। কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান ডিম, দুধ, আঙ্গুর নাকি আপেল? এর সঠিক উত্তরটি হবে ডিম। উট কোন রাজ্যের জাতীয় পশু? অপশান দিল্লি, কেরালা, গুজরাট নাকি রাজস্থান? এর সঠিক উত্তরটি হবে রাজস্থান। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান মাছ, হলুদ, রুটি নাকি কাজু? এর সঠিক উত্তরটি হবে হলুদ। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? অপশান নখ, চুল, হাত নাকি নাক? এর সঠিক উত্তরটি হবে নখ। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশান লাল, নীল, কালো নাকি হলুদ? এর সঠিক উত্তরটি হবে কালো। কোন পশুর দুধ কালো রঙের হয়? অপশান ছাগল, গন্ডার, উট নাকি হাতি?
এর সঠিক উত্তরটি হবে গন্ডার। কোন মাছ খেলে শরীরের দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান ইলিশ মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ নাকি তেলাপিয়া মাছ? এর সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। কোন দেশে অফিসে ঘুমানোর জন্য বাড়তি 2 ঘন্টা 30 মিনিট দেওয়া হয়? অপশান মালয়েশিয়া, জাপান, বেলজিয়াম নাকি ভুটান? এর সঠিক উত্তরটি হবে জাপান। ফলের রানী কাকে বলা হয়? অপশান আম, কমলা লেবু, লিচু নাকি মৌসম্বি লেবু? এর সঠিক উত্তরটি হবে লিচু। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? অপশান কিডনি, লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? এর সঠিক উত্তরটি হবে লিভার। কোন প্রাণী নিজেকে আয়নায় চিনে নিতে পারে? অপশান পায়রা, তোতা, ময়ূর নাকি বাদুড়? এর সঠিক উত্তরটি হবে পায়রা। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? অপশান ঘোড়া, ভেড়া, জলহস্তী নাকি জিরাফ? এর সঠিক উত্তরটি হবে জলহস্তী। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? অপশান আম, কলা, আঙ্গুর নাকি পেঁপে? এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে যায়? অপশান তেঁতুল পাতা, জলপাই পাতা, লেবু পাতা নাকি নিম পাতা? এর সঠিক উত্তরটি হবে নিম পাতা। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি দ্রুত কমে যায়? অপশান জাম পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি মেহেদি পাতা? এর সঠিক উত্তরটি হবে নিম পাতা। কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? অপশান টমেটো, মিষ্টি আলু, কাঁকরোল নাকি কাঁচা কলা?
এর সঠিক উত্তরটি হবে মিষ্টি আলু। বালিশের নিচে কি রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হয়? অপশান লেবু, এলাচ, সর্ষে নাকি তেঁতুল? এর সঠিক উত্তরটি হবে এলাচ। মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? অপশান আতা, আঙ্গুর, বেদানা নাকি নারকেল? এর সঠিক উত্তরটি হবে নারকেল। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশান টুনা মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ নাকি তেলাপিয়া মাছ? এর সঠিক উত্তরটি হবে টুনা মাছ। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? Option A group, B group, O group নাকি এবি গ্রুপ? এর সঠিক উত্তরটি হবে বি গ্রুপ। কি খেলে নাক ডাকা বন্ধ হয়? অপশান রসুন, মরিচ, আদা নাকি পেঁয়াজ? এর সঠিক উত্তরটি হবে রসুন। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশান আঙ্গুর, আপেল, বাদাম নাকি পেয়ারা? এর সঠিক উত্তরটি হবে পেয়ারা। আজকের শেষ প্রশ্নটি হলো, ম্যাগি খেলে কোন রোগ হয়? অপশান পেটের সমস্যা, ক্যান্সার, লিভার সমস্যা নাকি কিডনির সমস্যা? এর সঠিক উত্তরটি হবে লিভার সমস্যা।